আসসালামু আলাইকুম সম্মানিত মরিচ চাষি ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন বিজলী গোল্ড 2020 মরিচের বীজের প্যাকেট। তো এটা আসলে নতুন লটের বীজ, যেটা প্যাকেজিং হয়েছে 3/6/2025 তারিখে, এবং এর এক্সপায়ার ডেট হলো 2/12/2026। 2026 সালের 12 ডিসেম্বর মানে 2 ডিসেম্বর পর্যন্ত এর কিন্তু মেয়াদ আছে। এটা 100 গ্রামের প্যাকেট। তো এর এমআরপি দেওয়া আছে কিন্তু 10,000 টাকা। তো আর অনেকে বিজলী গোল্ড 2020 মরিচ কিন্তু চাষ করতে ইচ্ছুক, তো হয়তো সঠিক জাত আপনারা পান নাই, কারণ গত বছর কিন্তু বর্ষাকালে বিজলী গোল্ড 2020 মরিচের রেজাল্ট কিন্তু অনেক ভালো হয়েছে। অন্যান্য মরিচের তুলনায় কিন্তু এ বৃষ্টি সহনশীল বেশি এই জাতটা, এবং তাপমাত্রা সহনশীল বেশি। যত বৃষ্টি হবে ততই কিন্তু এর ফলন বেশি হবে। তো আমরা আজকে বিজলী গোল্ড 2020 প্যাকেট কেটে কিন্তু জার্মিনেশনে দেব। আশা করা যায় এই নতুন বীজের চারা আপনারা আজ থেকে 20 থেকে 25 দিন পর হাতে পাবেন। এটা আমরা মাটি এবং কোকোপিট উভয়ভাবেই কিন্তু এটা চারা রেডি করব, কারণ আমাদের এই বগুড়াতে বিশেষ করে পশ্চিমাঞ্চলে মাটিতে উৎপাদিত চারাটা বেশি চলে, তাই আমরা মাটিতেও দেব এবং কোকোপিটেও দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।